মার্কিন বংশোদ্ভূত শ্রীলীলার কন্নড় ছবির মাধ্যমে নিজের অভিনয় জীবন শুরু করেছিলেন। অভিনেত্রীর ইনস্টাগ্রাম থেকে 2021 সালে তেলুগু সিনেমা পেল্লি সান্ধাডিতে দেখা যায় তাকে। এরপর থেকে কন্নড় ও তেলেগু সিনেমার নিয়মিত মুখ তিনি। অভিনেত্রীর ইনস্টাগ্রাম থেকে চলতি বছরের জানুয়ারিতে মহেশবাবুর বিপরীতে গুন্টুর কারম ছবিতে দেখা যায় তাকে। ছবিটি ব্যাপকভাবে আলোচনায় ছিল। শ্রীলীলার কেরিয়ারও এ ছবিটি দিয়ে নতুন গতি পায়। অভিনেত্রীর ইনস্টাগ্রাম থেকে এ প্রসঙ্গে আগে দেওয়া সাক্ষাৎকারে শ্রীলীলা বলেছিলেন, মহেশবাবুর মতো তারকার সঙ্গে অভিনয় করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। মহেশবাবুর ব্যক্তিত্ব এমনই যে শুটিংয়ের সময় আমি হর হামেশা তার সামনে নিজের সংলাপ ভুলে যেতাম। মনে হচ্ছে এ ছবি দিয়ে আমার যেন নতুন করে শুরু হলো। অভিনেত্রীর ইনস্টাগ্রাম থেকে অভিনেত্রী চান ভিন্ন ধর্মী চরিত্রে নিজেকে পরখ করে দেখতে। তার ভাষ্যে, এটা আমার জন্য মোটেই চাপের না। সবচেয়ে ভালো লাগে একটা চরিত্র থেকে অন্য চরিত্রের জন্য নিজেকে প্রস্তুত করতে। আমি পাশের বাড়ির মেয়ে টাইপ চরিত্রে অভিনয় করছি, আবার একই দিনে বিগড়ে যাওয়া তরুণীর ভূমিকায় নিজেকে মেলে ধরছি। সবচেয়ে অবাক লাগে যখন দর্শক আমাকে অভিনীত চরিত্রের নামে সম্বোধন করেন। অভিনেত্রীর ইনস্টাগ্রাম থেকে পুষ্পার আইটেম গান দিয়ে ভারত জুড়ে ব্যাপক পরিচিতি পেয়েছিলেন সামান্থা রুথ প্রভু। এরপর থেকে হিন্দি ওয়েব সিরিজে দেখা গেছে তাকে। পুষ্পা ২ এর গানটি হিট হলে শ্রীলীলার জনপ্রিয়তাও আরও বেড়ে যাবে। অভিনেত্রী ইনস্টাগ্রাম থেকে গানটির প্রোমো মুক্তি পেয়েছে। তবে ইউটিউবে এই প্রোমোর নিচে দর্শকের মন্তব্য দেখে বোঝাই যাচ্ছে পুরো গানটি দেখতে তাদের তর সইছে না।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।